এই কই যাও?
আর একটা পাওয়া যাবি না, আমি কিন্তু এখান থেকে লাফ দেবো।
আমি কথা দিতেছি তোর সাথে স্বামী স্ত্রী হিসাবে একদিন গড় করবো না। আমার আম্মাজানের সামনে শুধু একবার তুই বউ হয়ে দাঁড়াবি।
তুই আর তোর আম্মা যেন আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস। তোদের মতো সন্ত্রাসীদের জন্য এদেশের বহু মেয়ে আমার মতো যন্ত্রণায় ভুগছে। আমি একটা ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার বিয়ে হচ্ছিল। সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য। তুই একবার ভেবে দেখ তো, তুই কি মানুষ? তুই একটা কুকুর।
আজ তুই আমার যা খুশি তা বলে গালি দে, আমি মাইনা নিব। শুধু একবার তুই বউ বেশে আমার সাথে যাবি।
যাবো না, যাবো না, যাবো না। তুই আমার লাশ নিয়ে যেতে পারবি। তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস তাহলে আমি এক করে এখান থেকে লাফ দেবো।
এই লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না। এই তুই কোন সন্ত্রাসী ছেলেকে ভালো করতে চাস না?
না।
এই অস্ত্রপাতি আমি সবকিছু ফালাই দিলাম, আমি ভালো হয়ে যাবো। খুদার কসম লাগে আমি ভালো হয়ে যাবো। তুই আল্লাহর কসম লাগে আমি তোর আমি তোর আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না। তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বাস করি না, আমার আমার আম্মা জান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না। আমার আম্মা জান বাইশ বছর ধরে হাসে না। আমি তো একদিন নিয়ে গেছিলাম, সেদিন আম্মা জান একটু হাসছিল, আমি দেখতে পাই নাই। আমার আম্মা জান মরার আগে শুধু একবার হাসবে, ওই হাসিটা আমি দেখতে চাই। আমার আম্মা জান বাঁচবো না রে না, আমার আম্মা জান বাঁচবো না রে না, তুই আমার সাথে চল রে না।